আমার লেখা শেষ কবিতা হবে ঋজু। আমি চাই তার মধ্যে একটা একরোখা ধাতবতা থাকবে। সেখানে অন্ধকারের বারুদ, বিষণ্ণ হলুদ গন্ধ, এবড়ো খেবড়ো পাথর, হেরে যাওয়া মানুষদের হা হুতাশ, না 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 না, এইসব থাকবে না। বরং শেষ কবিতায় তাদের দুঃখ যেন নিষ্প্রিয় ফলার মতো চকচক করে। ঈশ্বর বা প্রকৃতি কেউই আমাকে খুব কৃপা করেননি। আমার শেষ কবিতায় তাদের জন্য কোনো ঝুমঝুমি বাজবে না। আমার শেষ কবিতা কোনো নিমজ্জিত বালকের জন্য বিলাপ বা নিহত বালিকার জন্য সেরিনেড হবে না। শেষ কবিতায় কোনো নাটকীয়তা নেই। মঞ্চের মধ্যে আস্ফালন, নাটকের শেষে প্রসিদ্ধ গাধার ক্লান্তি। শেষ কবিতায় কোনো অবিস্মরণীয় শেষ রজনী নেই। ফাঁকা ফুটবল স্টেডিয়াম, বাতাসে হাসি মুখ ফটোগ্রাফ, ধর্মঘটের দিনের শহর, লোডশেডিং এর সময় টিভির পর্দা, এসব নিয়ে লেখা তখন আমার পক্ষে মানাবে না, না না মানাবে না, সম্ভবও হবে না। শেষ কবিতায় অন্তত আমি অক্ষর ও শব্দদের কষ্ট দেব না। অক্ষরদের বারবার মুড়ি বা খই নক্ষত্রের মতো ফুটিয়েছি আমি। আতশবাজির মতো আমি জ্বালিয়েছি শব্দের ফুল। নিজের দায় ওদের ঘাড়ে চাপিয়ে দিতে আমি রাজি হব না। যেহেতু অক্ষর ও শব্দরা আমার সঙ্গে পুড়বে না, তাদের অযথা ফ্যাসাদে ফেলে আমি কষ্ট দিতে পারবো না। অপ্রত্যাশিত শ্যাওলা, রোদ্দুরের পিঠ চাপড়ানি, বৃষ্টির আচমকা চুম্বন, এসব নিয়ে শেষ কবিতায় না না কিচ্ছু থাকতে পারে না। শুনেছি শুয়ে থাকলে নাকি সূর্যাস্ত দীর্ঘায়িত হয়। সে যাই হোক, সাদা চাদর, আগুন, আনুভূমিক শয়ন, এসবের মধ্যে দিয়ে একটা ঋজুতা আসবে। তখন রনপাপড়ে বৃষ্টিরা সাগরে চলেছে, চেতনার মতো ঋজু। স্পর্শক অসমি পথ ছুঁয়ে দিতে শেষ কবিতা বড় টান টানছে, অনেকটা ঊর্ধ্বগামী ক্ষেপণাস্ত্র বা হতভম্ব ঘুড়ির মতো দেখতে। পাঠ করলাম নবারুণ ভট্টাচার্যের কবিতা, আমার শেষ কবিতা।